হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো সকালবেলায় উঠেছি, উঠে চা করেছি, তারপরে মাকে দিয়ে আসলাম। আবার মোবারকপুরে গিয়েছিলাম লিনাদের বাড়ি, লিনার কাছ থেকে একটা শাড়ি নিলাম। আজকে একটা শুট আছে, তো ওই রকম শাড়ি লাগবে, আমার কাছে নেই, আমি অর্ডার করেছি কিন্তু এখনো আসেনি। তো আজকে শুটের ডেট ছিল, তো ওই জন্য লিনার কাছ থেকে শাড়িটা নিয়ে আসলাম। এখন এই যে রান্না করছি, মাছ ভাজা করছি। আগের দিন ওই যে নদী থেকে যে মাছগুলো ধরেছিলাম না, তোমাদের দেখালাম কাদার মধ্যে থেকে, সেই মাছগুলো এই যে এখন ভাজা করছি। আর চলো আজকে কি কি রান্না করি, আর আজকে কি করি না করি, কোথায় শুট থাকে মানে আছে, কিভাবে সাজছি না সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে।
দেখো মা কিন্তু এই ছোটো মাছগুলো কেটে রেখে গেছিলো, তারপরে আমি এই যে নুন হলুদ মাখালাম, কড়াই গরম করছি আর কি, তেল দিয়ে দিয়েছি, এটাকে এখন ভেজে নেব ভালো করে। আজকে হাত দিয়ে নুন হলুদ মাখাতে ইচ্ছে করছে না জন্য খুন্তি দিয়ে করছি। দেখো
কলা দিয়ে আর ওই সেই মাছ ধরেছিলাম, সেই মাছ দিয়ে একটা তরকারি করেছি। আর এখন শাক ভাজা করব, কলমি শাক। তো তরকারিটা রান্না হয়ে গেছে। এদিকে দাদাকে খেতে দিয়েছি।
দাদা বলছে তাড়াতাড়ি খেতে দে, আমার খিদে পেয়ে গেছে। তো শাক ভাজা এখনও আছে কড়াইয়ে চাপানো, কিন্তু ওকে শুধু তরকারি দিয়ে খেতে দিয়ে দিয়েছি, আর বলছি যে শাক ভাজা পরে খাবে। তারপরে কিন্তু রান্না বান্না করে আমি ছাদে চলে গেছিলাম। অনেক দিন হয়ে গেছে ফুল গাছে, তারপরে অন্যান্য গাছ আছে ওগুলোতে জল দেওয়া হয়নি। আর কি বলো তো, এখন তো গরমের দিন চলে এসেছে, ভীষণ রোদ হয়।
হ্যাঁ,
একদিন যদি গাছে জল না দেওয়া হয় না, পুরো সব মাটি শুকিয়ে যায়। যেহেতু টবে তো বেশি একটা মাটি থাকে না। তো এই দেখো এই ফুল গাছগুলো আমি শীতের সময় নিয়ে এসেছিলাম, কিন্তু এখনও পর্যন্ত ফুল হচ্ছে।
খাওয়া দাওয়া করে নিয়েছি, এই যে এখন স্নান করতে যাচ্ছি। চলো স্নান করে এসে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
স্নান করে রেডি হয়ে চলে এসেছি ক্রিশ ভাইদের বাড়িতে। দেখো ও এখন সব কিছু গোছাচ্ছে, রেডি হচ্ছে। আমি আগে রেডি হয়ে চলে এসেছি, ফটোগ্রাফার এখনও রেডি হয়নি। কি বলো তো, আজকে ভেবেছিলাম যে গেট রেডির একটা ভিডিও করব, মানে রেডি হওয়ার সময় একটা ভিডিও করব, কিন্তু সময় এত কম ছিল যে করাই হয়নি। আবার এইদিকে এসে দেখছি যে ক্রিশ ভাই এখনও রেডি হয়নি। মোটামুটি 5 থেকে 7 মিনিট বসেছিলাম, তারপরে সব কিছু গুছিয়ে নিয়ে দেখো আমরা পৌঁছে গেছি এখন নাজিরপুরে ফুলের দোকানে। অন্যান্য ফুলের দোকানগুলো সব বন্ধ ছিল, কিন্তু এইখানে আর্টিফিশিয়াল ফুল ছিল সব, মানে রিয়েল ফুল কোনো কিছুই ছিল না। আমরা যে টাইপের ফুল চাচ্ছিলাম সে টাইপের পেলাম না। আর তারপরে আমরা চলে এসেছি দেখো কোথায় বলো তো, এটা হচ্ছে গোপালপুর। এই যে সামনে দেখতে পাচ্ছ ফুল গাছ, বুগেনভেলিয়া বা বাগান বিলাস যাই হোক। তো এই যে হচ্ছে আমাদের ফার্স্ট লোকেশন, এখানেই প্রথম শ্যুটটা হবে। আমি বাড়ি থেকে সেজে এসেছি ঠিকই, কিন্তু মালা কানের দুল কিছুই পরিনি, কারণ রাস্তা দিয়ে আসতে না একটু লজ্জা লজ্জা লাগে এত সেজে গুজে, মানে বড় বড় কানের দুল পরে, ওই জন্য না আমি ব্যাগে করে নিয়ে এসেছি। তোমরা একটা জিনিস খেয়াল করেছো যে তোমরা কিন্তু ভিডিও বা ছবিতেই আমাকে একটু মানে বড় বড় কানের দুল বা মালা পরতে দেখো, কিন্তু যারা আমাকে সামনে দেখেছো তারা কিন্তু আমার সাথে দেখা হলে দেখবে যে এত বড় বড় কানের দুল আমি পরি না বা মালাও সেরকমভাবে পরি না।
কেমন যেন একটা লাগে, আসলে ভালো লাগে না মনে হয় আমার যে সামনে থেকে, মানে রিয়ালে ভালো লাগে না, ছবিতে বা ভিডিওতে তাও একটু মানা যায় যে হ্যাঁ ভালো লাগছে। তবে আমি মনে করি যে আস্তে আস্তে কানের দুল বড় বড় পড়তে পড়তে অভ্যাস হয়ে যাবে, তখন আবার কিছু মনে হবে না এরকমটা যে খারাপ লাগছে বা কিছু। আমার অভ্যাস নেই জন্য এরকমটা লাগে।
কোন স্কুলে পড়ো তোমরা?
কাঠালিয়া প্রাইমারি, এই কাঠালিয়া প্রাথমিক বিদ্যালয়।
ও, কিসে পড়ো সবাই একসাথে?
হ্যাঁ, ফোর।
কোন ক্লাস? আচ্ছা।
তো দেখো কথা বলতে বলতে কিন্তু শ্যুট হয়ে গেছে ওখানকার। আমরা কিন্তু আমাদের সেকেন্ড লোকেশনে চলে এসেছি, এটা হচ্ছে কাঠালিয়াতে। আর এইখানে হচ্ছে ওই বাচ্চাগুলো জল নিতে, মানে ছোটো ভাই বোনেরা জল নিতে ঢোকে। এই গেটটা যদিও খোলে নাই, কিন্তু ওরা এই প্রাচীরের উপর দিয়ে টপকে টপকে গিয়ে জল নিচ্ছে। আর আমাদেরকেও কিন্তু জল এনে দিল সাথে। দেখো এদিকে এত সুন্দর সুন্দর পলাশ ফুল এনে দিল, মানে ভাই বোনগুলো খুবই ভালো ছিল। আর এখন মনে হচ্ছে যে সত্যিই বসন্ত এসে গেছে। একদিকে পলাশ ফুলের গাছ আর একদিকে হচ্ছে বুগেনভেলিয়ার গাছ, মানে বাগান বিলাস, বা আমরা ছোটোবেলা থেকে বলি হচ্ছে কাগজ ফুল। দেখো কি দারুণ লাগছিল, কি বলবো আর।
ভাইরাল হয়ে যাবে এবার।
শুধু শ্যুটই না, এখানে মানে এদের সাথে শ্যুটে আসলে পারে সঞ্জয়, তারপরে ক্রিশ ভাই, এই যে আরেকটা ভাই এসছে রাজু, তো ওদের সাথে শ্যুটে আসলে না খুব মজাও হয়। আর ওরা ভীষণ যত্ন সহকারে শ্যুট করে, তো প্রত্যেকটা কাজই খুব ভালো করে। তোমরা হয়তো ছবি ভিডিওগুলো দেখেছো বা আরও দেখতে পাবে। তারপরে আমরা কিন্তু কাঠালিয়ার ফেমাস একটা চায়ের দোকান আছে একদম মেন রোডের পাশেই, তো সেখানে আমরা বসেছি। বসে এখন এই যে চা খাবো। তার আগে কিন্তু ক্রিশ ভাই একটু ফটোগ্রাফি মানে চা গ্রাফি করছে। ক্রিশ ভাইয়ের কথা অনুযায়ী আমিও বললাম যে চা গ্রাফি, তোমরা হয়তো ছবিটা দেখে ফেলেছো, কারণ ভ্লগটা আমি 1-2 দিন পরেই পোস্ট করা হয়। আর সবাই শুধু এমনিই চা খাচ্ছিল, আমি কিন্তু বিস্কুট নিয়ে নিয়েছি, তারপর একটা না দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। আর এই ছবি ভিডিওগুলো তোমরা দেখতে পাবে ড্রিম লেন্স ফটোগ্রাফিতে, আর ফেসবুকে পেজ আছে, আর ইনস্টাতেও অ্যাকাউন্ট আছে, তো তোমরা ফলো করে দিও। অবশ্য আমি শেয়ার করে দেবো, তখন তোমরা লিঙ্ক পেয়ে যাবে। আর ছবিগুলো কেমন লেগেছে বা ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে শ্যুটটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। দেখো এই যে কাপটা, এটা আমি বাড়িতে নিয়ে যাব। এই কাপটা বাড়িতে নিয়ে গিয়ে আমি ডিজাইন করে রেখে দেবো সাজিয়ে। দেখো আমাদের চা খাওয়া কমপ্লিট, আর আজকের শ্যুটটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব সোজা। চলো তাহলে বাড়িতে।
বাড়ি চলে এসেছি আর একদম সব কিছু চেঞ্জ করে ফেলেছি, মুখ থেকে মেকআপ টেকআপ সব তুলে ফেলেছি। মেকআপ তো করিনি আর কি, একটু হাইলাইটার লাগিয়েছিলাম, লিপস্টিক, মাস্কারা, এই তো। তো তুলে এখন খাবো, খিদে পেয়েছে, দুপুরবেলা তো খাইনি। আর তোমরা যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো, তাহলে তোমরা যদি আমার ইউটিউবের লিঙ্ক চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো বা আমাকে ইনবক্সে জানাতে পারো যে লিঙ্ক লাগবে, কারণ আমি ওখানে আরও বেশি বেশি ভিডিও দিই ইউটিউবে ফেসবুকের থেকে। তোমাদের যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বলো। হ্যাঁ, আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।